Adrit কৌশাম্বীর ভক্তদের জন্য দারুণ সুখবর। জানা যাচ্ছে মা বাবা হতে চলেছেন আদৃত ও কৌশাম্বী। বর্তমানে টলিপাড়ায় যে সমস্ত জনপ্রিয় জুটির নাম সবচেয়ে বেশি চর্চায় উঠে এসেছে তাদের মধ্যে অন্যতম হলেন অভিনেতা Adrit Roy এবং কৌশাম্বী চক্রবর্তী। এই তারকা জুটির বিয়ের সংবাদে মুখরিত হয়ে উঠেছিল টলিপাড়া থেকে সোশ্যাল মিডিয়া। তাদের মিষ্টি মধুর ভালোবাসার কাহিনী জানেন না এমন মানুষ নেই বললেই চলে। সোশ্যাল মিডিয়া থেকে সংবাদ মাধ্যম সর্বত্রই ছেয়ে রয়েছে উচ্ছেবাবু আর দিদিয়ার প্রেমের গল্প। আদৃত এবং কৌশাম্বীর সম্পর্কে সূত্রপাত হয়েছিল Mithai ধারাবাহিকের সেট থেকে। বন্ধুত্ব, ভালো লাগা থেকে গল্প এগিয়ে শুরু হয় প্রেম। সেই সম্পর্ক পরিণতি পায় গত 9 মে। বিয়ের পিঁড়িতে বসেন তারা। বিয়ের সপ্তাহ ঘুরতে না ঘুরতেই গোয়াতে মধুচন্দ্রিমাও সেরে নিয়েছেন এই নবদম্পতি। সেখান থেকে ফিরে অনুরাগীদের সঙ্গে নিজের জন্মদিন উদযাপন করেন আদৃত। অভিনেতার সঙ্গে দেখা করতে সেই দিন উপস্থিত হয়েছিলেন এক ঝাঁক ভক্তরা। সেদিন সন্ধেবেলায় কৌশাম্বী এবং পরিবারের সঙ্গে নিজের জন্মদিনও উদযাপন করেছিলেন আদৃত। বর্তমানে নিজের আসন্ন সিনেমা পাগল প্রেমীর প্রমোশনের কাজে ব্যস্ত অভিনেতা। কৌশাম্বীও ফিরেছেন ফুলকি ধারাবাহিকের শুটিংয়ে। তবে তারই মধ্যে শোনা যাচ্ছে এক সুসংবাদ, মা হচ্ছেন কৌশাম্বী। আদৃতের বাড়িতে আসছে নতুন এক সদস্য, বাবা হতে চলেছেন আদৃত। সূত্রের খবর, এই কারণেই তড়িঘড়ি বিয়ে সেরে নিলেন এই নবদম্পতি। সামাজিক মাধ্যমে এই সংবাদটি ছড়িয়ে পড়তেই কৌশাম্বী এবং আদৃতের অনুরাগীদের মধ্যে দেখা গিয়েছে খুশির ঢল। এই তারকা জুটিকে শুভেচ্ছাও জানিয়েছেন অনেকেই। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি আদৃত এবং কৌশাম্বী। আর কিছুদিন পরেই সোশ্যাল মিডিয়ায় ভক্তদের এই সুখবর জানাবেন তারা নিজেরাই।